আপনারা কিন্তু অনেকেই আছেন যারা সঠিক নিয়মে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক আইডি খুলবেন। তো সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ওকে, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আবারও আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের ফেসবুক আইডির নামটি লিখতে হবে। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেখতে পাচ্ছেন। তো আমি ফার্স্ট নেমে ইমরান দিলাম এবং লাস্ট নেমে এখানে আমি ব্রো লিখে দেবো। ওকে, আমার ফেসবুক আইডির নাম হবে ইমরান ব্রো। তো এইভাবে আপনারাও লিখে দেবেন। নেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের জন্ম তারিখটি সিলেক্ট করে নেবেন, কত সালে জন্মগ্রহণ করেছেন, কোন মাসে, এগুলো সিলেক্ট করে নেবেন। তো আমি আমার মাসটি সিলেক্ট করলাম মার্চ মাস। এরপরে তারিখটি সিলেক্ট করব নয় তারিখ। এরপরে কোন সালে জন্মগ্রহণ করছে ওইটা এখান থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পরে সেট করব। করার পরে এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ফিমেল, মেল, মোর অপশন। আপনি মেয়ে হয়ে থাকলে ফিমেল দিবেন, ছেলে হয়ে থাকলে মেল দিবেন। ওকে, তো আমি মেল দেওয়ার পরে এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস ভেসে উঠবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ ইমেল। আপনারা চাইলে মোবাইল নাম্বারের মাধ্যমে ফেসবুক আইডি খুলতে পারেন, জিমেল অ্যাকাউন্টের মাধ্যমেও ফেসবুক আইডি খুলতে পারেন। তো আমি মোবাইল নাম্বারের মাধ্যমে ফেসবুক আইডি খুলবো। তো এখানে অটোমেটিক নাম্বার শো করতে পারে, যদি নাম্বার শো না করে নাম্বারটি বসে দেবেন। দেওয়ার পরে নিচে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। নাম্বার দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। করার পরে এখানে এরকম দেখতে পারবেন। তো এখানে পাসওয়ার্ড দিতে হবে। আপনার অ্যাকাউন্টের কি পাসওয়ার্ড দেবেন, অবশ্যই একটা শক্তিশালী পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটি ছয় সংখ্যার উপরে হতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে এরকম ইন্টারফেস চলে আসবে। ওকে, তো এখান থেকে not now click করবেন। ক্লিক করার পরে I agree দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনারা অনেকেই ভুল করেন, ঠিক আছে, এই জন্য অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক না করে not now click করবেন। এরপরে দেখতে পাচ্ছেন no create new account, okay, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু বন্ধুরা আপনাদের ফেসবুক আইডিটি খোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক আইডিটি খোলা হয়ে গিয়েছে। এরপরে আপনারা আপনাদের মতো করে এখানে সেট আপ করে নিতে পারেন। প্রোফাইল অপশনে চলে যাবেন। প্রোফাইলে আসার পরে এখানে আপনারা প্রোফাইল পিকচার দিতে পারেন, কভার ফটো দিতে পারেন, আপনাদের মতো করে প্রোফাইলটি সাজিয়ে নেবেন। ওকে, এখানে এডিট প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখানে এডিট প্রোফাইলে ক্লিক করলে কিন্তু প্রোফাইলটা আপনাদের মতো করে সাজাতে পারবেন, আপনাদের মতো করে তথ্য দিতে পারবেন। ওকে, সো বন্ধুরা আশা করি আপনারা জানতে পেরেছেন যে কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক আইডি খুলবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই Imran Tech Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিকে বাজিয়ে দিবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।